আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের এখানে লজিক ফাংশন দেওয়া আছে, সমীকরণ দেওয়া আছে, এই লজিক ফাংশনের আলোকে সত্যক সারণী কিভাবে উপস্থাপন করব। সত্যক সারণীর ইংরেজি হচ্ছে truth table. Truth table মানে কি? টেবিলের মাধ্যমে উপস্থাপন করতে হবে। টেবিলের মাধ্যমে যদি উপস্থাপন করতে চাই তো আমরা টেবিল অঙ্কন করি, ছক অঙ্কন করি। এই যে ছক অঙ্কন করলাম, এইখানে এ আছে, বি আছে, এ নট আছে, বি not আছে, আর এইগুলো আমরা এদিকে সাজিয়ে লিখে দিলাম। এই কিন্তু এই টোটাল যেটা মান ওটা শেষের ঘরে লিখবো। একটি বিষয় খেয়াল রাখবো সাজানোর সময়, যে মোট যে সমীকরণ দেওয়া থাকবে ওটা সবসময় শেষের ঘরে লিখবো, যাই থাক না কেন। আর ওইটা পাওয়ার জন্য ছোট ছোট করে এদিকে লিখবো, ভাগ ভাগ করে। যেমন এ বি দিয়ে শুরু হয়েছে, এ নট আছে, বি not আছে, আবার এ বি এখানে লিখবো, A B A not B not গুণ করে এখানে লিখবো, এই দুটো যোগ করে আবার এখানে লিখবো। এখন এখান থেকে লেখাটা শুরু করব। 1 2 3 চারটা সারি, চারটা সারি হলে 0 থেকে 3 পর্যন্ত যে চারটা সংখ্যা, এই চারটা সংখ্যার বাইনারি মান লিখতে হবে। যেমন 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 10 বা 1 0, 3-এর বাইনারি 1 1, আর বাম দিকে এগুলো 0 দ্বারা পূর্ণ করে দিব। 0 থেকে 3-এর বাইনারি মান লিখেছি, চারটা সংখ্যার বাইনারি মান। এখন অনেক শিক্ষার্থীর 0 থেকে 3-এর বাইনারি মান মনে থাকে না, সে অন্যভাবে মুখস্থ করতে পারো এইভাবে। কিভাবে? এখান থেকে কম্পিউটারের যে রেজিস্টার মেনটেন করে সেটা হচ্ছে 1 1-এর দ্বিগুণ 2, এইভাবে 1 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, এইভাবে। 1 মানে কি? একটা 0 একটা 1, একটা 0 একটা 1। 1-এর দ্বিগুণ 2 মানে কি? দুইটা 0 দুইটা 1। এভাবেও আমরা লিখতে পারি। আরেকটা যদি থাকতো তাহলে 2-এর দ্বিগুণ 4, চারটা 0 চারটা 1 হতো, তাই না? 3 ইনপুটের ক্ষেত্রে। যাই হোক, আমরা দুইটা 0 দুইটা 1, একটা 0 একটা 1, একটা 0 একটা 1, এভাবেও আমরা লিখতে পারি। এবারে এগুলা পূরণ করব। এ নট মানে কি? এ এর বিপরীত হবে, 0-এর পরিবর্তে 1, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 1-এর পরিবর্তে 0। বি not মানে বি এর উল্টা হবে, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0। এ বি মানে কি? এ আর বি গুণ করে এখানে লিখবো, গুণ আছে, এ আর বি দুটো মিলে গুণ হয়েছে। 0 0 গুণ করে 0, 0 1 গুণ করে 0, 1 0 গুণ করে 0, 1 1 গুণ করে 1। এবার এ not be not মানে কি? এই দুটো গুণ হবে, 1 1 গুণ করে 1, 1 0 গুণ করে 0, 0 1 গুণ করে 0, 0 0 গুণ করে 0। এবার এটা আর এটা যোগ হয়েছে, এই যে এটা হচ্ছে এটা প্লাস এটা হচ্ছে এটা, দুটো যোগ করে এখানে লিখবো। 0 আর 1 যোগ করে 1, 0 0 যোগ করে 0, 0 0 যোগ করে 0, 1 0 যোগ করে 1। এইভাবে আমরা উপস্থাপন করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো তোমরা যে দেখছো শুনতে পাচ্ছ যে আজান দিচ্ছে, সেজন্য আমি একটু দ্রুত শেষ করে দিলাম। পরে ক্লাসটা দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।